তুমি তো আমার দুঃখটা বুঝো না ময়না, তুমি যে কি কইয়াম, তুমি আমারে যে এমনে একা কইরা থইয়া গেলা, আমার তো আর সই না ময়না, আমি আর পারি না। শিকল কাটা পরীর মতো উড়িয়া তুমি গেলা। কেরে গানটা গাইতাছি, আমি তো দুঃখে গানটা গাইতাছি। হ্যাঁ, শিকল কাটা পরীর মতো তুমি উইরা গেছো আমার জীবন থেকে, আমারে কোনো দামই দিলা না তুমি। তুমি আমারে হ্যাঁ দুর্ভাগা বানায় থইয়া গেলা, হ্যাঁ আমারে অভাবী কইরা বানায় থইয়া গেলা গা, হ্যাঁ কাঙ্গাল বানায় থইয়া গেলা আমারে। শিকল কাটা পরীর মতো উড়িয়া তুমি গেলা, হায় সেদিন থেকে আমার জীবন শুধু এলো মেলো, পানটায় আমার ছটফট করে, করি কি উপায় আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। তাইলে তুমি আমার ভালোবাসার ময়না পাখিটা আসলা না, আমার টিয়া পাখিটা আসলা, আমার টুনটুনি পাখিটা আসলা। হ্যাঁ আমার ভালোবাসার ময়না পাখি, টিয়া পাখি, টুনটুনি পাখি, হ্যাঁ তুমি পাখিটা লাগানি উইরা গেলা গা আমার ভালায়া জয়া। হ্যাঁ মানে আমি এই এই দুঃখ কেমনে জয়াম? হ্যাঁ আমি তো আর রাখতে পারি না। শিকল কাটা পরীর মতো উড়িয়া সে গেল, সেদিন হইতে আমার জীবন শুধু এলো আর ভালোবাসার ময়না পাখি এখন তুমি কার। তোমারে আমি কত ভালোবাসছি, তোমারে ভালোবাসার ময়না পাখির মতো ভালোবাসতে বাসতে আমি অনেক কাঙ্গাল হইয়া রাস্তায় রাস্তায় ঘুরি। আমি এখন একটা কাঙ্গালি হয়ে গেছি গা। হ্যাঁ আমার তে অনেক ভালো আছে টুকাইরাও, আমি যা হইছি খালি তোমারে খালি দেই, যেদিকে যাই তোমারে দেই। তুমি কি পাগল বানাইলে আমারে? রে তুমি আমারে কাঙ্গালির লাগান ফালায় থইয়া গেলা গা। হ্যাঁ কি যে করলাম আমার বাবা রে বাবা। হ্যাঁ ওই গুলামের পুত ফুংডার ঘরে ফুংডা খারা সৎ, ফুংডার ঘরে ফুংডা কি কামড়া উঠছে রে সৎ। আমারে কসে বালা চালাবো আমি ফেমডা উঠতাছি, এই ফেমডার মধ্যে তোরারবে ফুংডার দল গল এর নামে কি শুরু হচ্ছে? হ্যাঁ কামড়িলা কয়দিন পরে পরে, হ্যাঁ এর নামে যে আমি বাইর দরবার দল রুম এর বহুত ছাড় দিছি, আর ছাড় দেওয়া দেই নাই। এর নামে আমি বাইর দরবার দল রুম এ কি পাইছি আমারে?